আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অন্ধকারের ভেতরে ভিডিওটি করছে এ কারণে দুনিয়া জুড়ে শুধু অন্ধকারই দেখছি। বাংলাদেশে যে অন্ধকার আবহাওয়া দেখা যাচ্ছে সেটি বলার অপেক্ষা রাখে না। আপনারা জানেন, ওসমান হাদির বিচারের দাবিতে তার স্ত্রী যমুনার সামনে ওসমান হাদির বন্ধু জুবায়ের সহজে হাজির। তারা যে সিটিং পজিশনে বসে পড়েছে, অর্থাৎ তারা সেখানে অবস্থান করছে, তারা সেখানে অবস্থান করছে, ভালো কথা, অবস্থান করতে থাকুক। এক পর্যায়ে যে পুলিশ তো জানেন, এরা তো মানে ঢুকতে ঢুকতে যমুনার ভেতর পর্যন্ত ঢোকার চিন্তা ভাবনা করে। তো পুলিশ কি যমুনার ভেতরে ঢুকতে দেয়? আপনারা বলেন, দিব না। কারণ পুলিশের অনুমতি ছাড়া তো পুলিশ কিছুই করতে পারে না। এক পর্যায়ে যে মানে তারা যে ব্যারিকেড সেটা দিয়ে দিয়েছে। জুবায়ের বলছে, মায়ের খাইতে আসি নাই, এখান থেকে মায়ের দিয়ে যাব। এবং জুলাই গণঅভ্যুত্থানে যেমন মায়ের খাইছি আর দিছি, এবার শুধু মায়ের দিব, মায়ের খাবো না। তারপরে পুলিশ দাঁড়ায়, পুলিশের সামনে পুলিশকে এইসব কথাবার্তা বলছে। এই হলো অবস্থা। এবং বলছে যে সেই তিনটা থেকে বিকাল তিনটা থেকে রাত বারোটা পর্যন্ত শহীদ ওসমান হাদির স্ত্রী যমুনার সামনে দাঁড়িয়ে বসে আছে। একজন মানে পিয়নও যমুনা থেকে আসে নাই শহীদ ওসমান হাদির স্ত্রীর সাথে দেখা করতে। দেখেন এত বড় অমর্যাদা, অসম্মান, এটা মেনে নেওয়া যায়? আপনারা কন যে শহীদ ওসমান হাদির স্ত্রীর সাথে দেখা করতে আসবে না। যাই হোক, এখন পরিবেশ পরিস্থিতি। তারপরে আবার দেখলাম একটা দলকে ইন্ডিকেট করলো যে নির্বাচন বানচালের জন্য যমুনার সামনে যে বসে পড়েছে। হ্যাঁ, এটা একজন একটা মানে জোবায়ের দেখলাম আবার বললো। তো সব কিছু মিলায় দেখা গেল যে পরিবেশ পরিস্থিতি কি ঘোলাটে। মায়ের খাইছে, মায়ের দিছে। শক্তিমান লোককে যদি মায়ের দেওয়া হয় আর গালিগালাজ তো এটা হলো কমন জিনিস, মানে যেগুলো তারা দিতে খুব অভ্যস্ত, কারণ তাদের যে উস্তাদ ছিলেন, যার কাছ থেকে মুরিদি গ্রহণ করেছেন, মানে শিষ্যত্ব গ্রহণ করেছেন, তার মুখে তো গালি ছাড়া দুনিয়ার আর কোনো শব্দ ভাষা এগুলো ছিল না। কথায় কথায় গালি দেওয়াটাই তার মানে নামের সাথে যোগ হয়েছে। অনেকেই তাকে শাওয়া ওসমান হাদি বলে থাকে। শাওয়া ওসমান হাদির মানে সাগরেদরা যা শুরু করেছে, মানে মান সম্মান আর কিছু থাকলো না, ওর স্ত্রীকে পর্যন্ত সম্মান করছে না, আবার তারা মাইক দেওয়ার জন্য সেখানে রেডি। অর্থাৎ যে কী যে হয় আল্লাহ ভালো জানে। কারণ শহীদ মানে ওনারা ওসমান হাদির বিচার আজ যে সম্ভব নয়, আর কারে বিচার করবে, কারে ধরবে আর কারে বিচার করবে, আর ওরা যে কী বিচার চায় আমি এটাই বুঝি না। যাদেরকে হাতের নাগালে পাইছে তাদেরকে তো ধরছে, তারা তো এখন জেলা জোতে আছে মানে অনুমানের উপরে। এখন যে ঘটনা কি ঘটছে তাকে তো কোনো কিছুই পরিষ্কার নয়, মানে আততায়ী কিনা বা নিজেদের প্রিয় ভাজন দলগুলোই করে ফেলেছে কিনা, সব কিছু মিলায় একটা অন্ধকার পরিবেশ পরিস্থিতির মধ্য দিয়ে সময় পার হচ্ছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।